আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরিমাণগত রসায়নের একটি এমসিকিউ, যে এখানে বলা হচ্ছে যে 1% W divided by V sodium carbonate দ্রবণের মোলার ঘনমাত্রা কত, অর্থাৎ এস এর মানটা আমাদের বের করতে বলছে যে এস ঘনমাত্রা কত হবে। আর এখানে যে দেখো পার্সেন্টেজ, পার্সেন্টেজ দেখে অনেকে ভয় পায়, ভয় পাওয়ার কিছুই নাই। পার্সেন্টেজ মানে কি, যে 100-তে কত আছে। আর এখানে দেখো ডাব্লিউ ডিভাইডেড বাই ভি বলছে, মানে কি যে 100 মিলিলিটারে কি আছে, 1 গ্রাম আছে। ডাব্লিউটা হচ্ছে কি গ্রাম নির্দেশ করবে, আর ভিটা হচ্ছে আমাদের আয়তন নির্দেশ করবে, অর্থাৎ 100 মিলিলিটারে কত আছে, 1 গ্রাম আছে। তাহলে এখান থেকে আমরা ইজিলি ডাব্লিউর মানটা বের করে লিখতে পারবো। তাহলে এই কোশ্চেনের ক্ষেত্রে ডাব্লিউ এর মানটা কত, 1 গ্রাম। এবং যেহেতু এটা একটা সোডিয়াম কার্বনেট, তাহলে এটার আণবিক ভর আমরা বের করতে পারবো। আণবিক ভর M is equal to sodium carbonate, তাহলে হচ্ছে সোডিয়াম হচ্ছে 23 ইন্টু 2 প্লাস কার্বন আছে, কার্বনের কত 12, আর অক্সিজেন হচ্ছে 16 ইন্টু 3 মানে হচ্ছে 48। তাহলে এটা যদি আমরা যোগ করি তাহলে আমাদের আসে 106। তাহলে আমরা এই যে তথ্যটা দেওয়া আছে এই তথ্যগুলো ব্যবহার করে আমরা ঘনমাত্রা বের করতে পারি, অথবা আমরা আর একটা সূত্র জানি যে সেটা হচ্ছে যে S is equal to X percent into 10 divided by আণবিক ভর। তাহলে এখানে আমাদের দেখো এই এক্স পার্সেন্ট মানে কত পার্সেন্ট এটা দেওয়া ছিল 1%। তাহলে এখান থেকে আমরা ইজিলি এস এক্স পার্সেন্টের মানটা বসিয়ে দেবো ওয়ান ইন্টু কত 10, আণবিক ভরটা কত 106। তাহলে এখানে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে কত আসবে যে 10 ডিভাইডেড বাই 106। তাহলে 10 ডিভাইডেড বাই 106 মানে কি 10 ডিভাইডেড বাই 106। তাহলে এখানে আমাদের আসে যে 0.90433 আসে। তাহলে এটার সাথে দেখো আর এস এর একক কি, এস এর একক হচ্ছে আমাদের জানি যে এস হচ্ছে ঘনমাত্রার একক হচ্ছে মোল পার লিটার। তাহলে এটাকে যদি আমরা আনসারের সাথে মিলাই দেখো নাই, কোনোটাই নাই। তাহলে এটা হচ্ছে আমরা যদি ইয়া করি যে 9.4 আকার যদি লিখি যে 9.43 ইন্টু, তাহলে কত লেখা যাবে দেখো দশমিক ছিল এখানে, আমি এটা কত ঘর এখানে নিয়ে গেছি দশমিকটা, তাহলে কত ঘর নিয়ে গেছি দুই ঘর নিয়ে গেছি, তাহলে ওটা কী হবে 10 ইনভার্স 2, তাহলে হচ্ছে এত মোল পার লিটার। তাহলে কত আসে 9.43 10 inverse 2, তাহলে মিলাও 9.43 10 inverse 2, তাহলে 9.43 অর্থাৎ 9.4 10 inverse 2 mole per litre. তাহলে এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। এভাবে পার্সেন্টেজ দেওয়া থাক বা শুধু ঘনমাত্রা দেওয়া থাক, যাই থাক, এভাবে আমরা ইজিলি কোনো যৌগের দ্রাব্যতা বলুক বা ঘনমাত্রা যেটাই বলুক আমরা বের করতে পারবো।